আছে বিশাল পদ্মার ইলিশ মাছ, আপনারা দেখেন কত টাকা নিলাম।
কত কত? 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 চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 কইলে খাইলেন পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো রাইট।
সাতচল্লিশশো।
পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাতত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো রাইট, পঁয়ত্রিশশো ভাই।
বড় ইলিশ।
আয় কত? বাইশশো। আয় বাইশশো একটা তিন হাজার পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার নয়, উনত্রিশশো।
আর পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, পনেরো আড়াইশো, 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 তিন হাজার, একত্রিশ, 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 এক বত্রিশ, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো নয়, ছত্রিশ, তিন হাজার কিনা পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, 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 আড়াইশ, আড়াইশ, ডবল, আড়াই,
হ্যাঁ, উল্টাই দে, উল্টাই দে, উল্টাই দে। একশো পাইবা, দুইশো না তো, একশো। ভাঙতি নাই, ভাঙতি নাই, কিছু না, ওটা কিছু না। কে বেশি
সাইজের সাইজের ইলিশ মাছ দেখেন, একের পরে এক তাক লাগানো ইলিশ।
উনত্রিশ, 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 তিন হাজার, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো, আট, উনচল্লিশ, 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 চার হাজার, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশ, চার হাজার, চার হাজার, ইমরাগে চার হাজার, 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 চার হাজার দেন। আয় চার হাজার, আয় কত? আয় তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ, চার হাজার, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশশো, সাতত্রিশ, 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 সাতত্রিশ দেন। আয় সাতত্রিশশো। আয় কত? আয় পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আড়াইশ, আড়াইশ, ডবল, আড়াইশ, উনত্রিশ, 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 চার হাজার, উনত্রিশ, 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 হ্যাঁ, উনত্রিশ ডবল, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 একত্রিশ,
কেরানি সাইজ রে চার হাজার টাকা, তিনশো, তিনশো পাইবেন আপনি। হ্যাঁ, আপনার আটত্রিশশো টাকা, সাতত্রিশশো লিখ। এখনো এখন সাতত্রিশশো, পঁয়ত্রিশশো দেন, একশো পাইবেন। আগেরটা চার হাজার, এই যে এটা না, এটা চার হাজার, এটা চার হাজার, একশো পাইবেন আমার কাছে।
তিনশো, চৌত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ কিলা, সাতত্রিশ ডবল, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো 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 আটত্রিশ গ্রাম সাতত্রিশ ডবল সাতত্রিশশো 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 আটত্রিশ সাতত্রিশ ডবল সাতত্রিশশো সাতত্রিশশো ছত্রিশ আয় বাইশশো রেখা তেইশশো রেখা চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাত আড়াইশো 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 আড়াই কাম আড়াইশো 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 আড়াই কাম আড়াইশো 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 আড়াই কাম আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ কাম উনত্রিশে উনত্রিশশো উনত্রিশে উনত্রিশশো উনত্রিশে উনত্রিশশো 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 আড়াই।
চার হাজার দেন, নাই চার হাজার দাও ভাই। সাতত্রিশশো দিব কাটা। ও, আপনি চার হাজার নিছেন।